সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমরা এই জন্য ভালো আছি, আমাদের বাড়িতে মা এসে গেছেন, এখন তো ভালো থাকতেই হবে। সব পুজোর জোগাড় মোটামুটি চলছে। সকাল 7টা থেকে আমরা উঠেছি, ওই 6টা 6:30, তারপর থেকেই চলছে। আর এই মূর্তি আবার আনা হয়েছে, তোমাদের খুব কাছ থেকে দেখাচ্ছি মায়ের মুখ।
কাকে বলবো পুরনো জুতো আর একটা ছেঁড়া কাপড়।
এই হচ্ছে সব ফুলের আয়োজন, সব করা হয়েছে। এই যে বাড়িতে সবাই কাজ করছে পুজো। আমার মা, মা একটু হাত তুলে হাই করো, তাহলে সবাই বুঝতে পারবে। আর এই হচ্ছে আমার শাশুড়ি মা, মা করো। আর তোমরা তো হারুদাকে চেনো, কালকে দেখিয়েছি। চলো ওদিকে মানুদি ভোগের রান্না করছে, আমি এটা পরে দেখাচ্ছি। কিছু কাজ এখানে করতে লাগবে, সেগুলো আমি দিয়ে নিই, আবার তোমাদের সঙ্গে পরে আসছি।
পার্বতী প্রিয়পুত্রায় গং গণেশায় প্রণমাম্যহম প্রণমাম্যহম প্রণমাম্যহম। গণেশের পুজো হলো। শ্রীমন সদা বিজয় বর্ধন শান্তিং কুরু গদাপানে নারায়ণ নমস্তুতে নারায়ণ শ্রী বিষ্ণবে প্রণমাম্যহম।
এই সবে ভিডিওতে আসার টাইম পেলাম। সবাই খুব ব্যস্ত পুজোতে, দেখতে পাচ্ছ আমাদের একবার পুজো হয়ে গেছে। মাকে আমরা স্বাগত জানালাম যে মা তুমি এসো, যতক্ষণ থাকবে, যতক্ষণ পুজো হবে সুস্থভাবে থেকো, সুস্থির হয়ে থেকো। এইভাবেই আমাদের ব্রাহ্মণ ঠাকুর বললেন। তা দাদা এইভাবেই আমাদের পুজো করালেন। সৌমিক আর আমি বসেছিলাম পুজোতে। তারপর আবার যখন হোম হবে, যজ্ঞ হবে, তখন আমরা আসবো। কিন্তু এখন আবার আমরা ঠাকুরমশাইয়ের কাছে আমরা ট্রান্সফার করলাম যে আপনি এবার পুজোটা আপনার তরফ থেকে করবেন। তা মোটামুটি সবাই এসছে, তোমাদের দেখাচ্ছি।
টাকা পোলা নোয়া, টাকা পোলা নোয়া।
ওম নানা ফল সংযুক্তং নানা মিষ্টান্ন সমন্বিতং ময়া নিবেদিতং ভক্তা মহাদেবং তে মহাদেবী কৃষ্ণার্থং প্রতিগৃহ্যতং ময়া নিবেদিতং পুনাতু। ওম তাম্বুলং তে মহাদেবং তাম্বুলং প্রতিগৃহ্যতং ময়া নিবেদিতং তাম্বুলং।
প্যান্ডেলে আমাদের খাওয়া হচ্ছে, সবাই প্রসাদ খাচ্ছে। আমি তো ওখানে বেশি কথা বলতে পারবো না, আমার ফ্যানের প্রচণ্ড হাওয়া। এই দেখো সবাই প্রসাদ খাচ্ছে, হ্যাঁ সব ভালো করে খাবে। তুমি এসছো ডকুমেন্ট রাখবো না মানে? হ্যাঁ হ্যাঁ যাইনি।
দুর্গে লক্ষ্মণে স্বাহা। অমরিং দুর্গা ওয়ে অমরিং দুর্গে দুর্গে লক্ষ্মণে স্বাহা। ওম হ্রিং দুর্গা বৈ ওম হ্রিং দুর্গে দুর্গে লক্ষ্মণে স্বাহা। ওম হ্রিং দুর্গা বৈ ওম হ্রিং দুর্গে দুর্গে লক্ষ্মণে স্বাহা। ওম হ্রিং দুর্গা বৈ ওম হ্রিং দুর্গে দুর্গে লক্ষ্মণে স্বাহা। ওম হ্রিং দুর্গা বৈ ওম হ্রিং দুর্গে দুর্গে লক্ষ্মণে স্বাহা। ওম হ্রিং দুর্গায় স্বাহা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় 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 স্বাহা।
বন্ধুরা, সারাদিন এত খাটাখাটনি গেছে, আমি একটু vlog করতে পারিনি। তা আমার বাড়িতে সন্ধ্যাবেলা এখন সবাই প্রসাদ খেতেই এসেছে, আমরা নেমন্তন্ন করেছি যে। সারাদিন তো পুজো হয়েছে, 4টে অবধি আমাদের পুজো হয়েছে, হোম হয়েছে। হোম হওয়ার পরে কিছু কিছু করে আমি ভিডিও তুলতে পেরেছি, কারণ মায়ের পুজোটা তো আগে দেখতে হবে। তোমাদের সঙ্গে আমি কিছু কিছু করে শেয়ার করেছি। আর এখন সন্ধ্যে থেকে মানে লোকে এক এক করে আসতেই শুরু করেছে। আমি মানে ক্যামেরা ধরারই চান্স পাচ্ছি না, কারণ দেখো নিমন্ত্রিত ব্যক্তিদের আমাকে তো আপ্যায়ন করতে হবে, তো সেই জন্য তো দেখাচ্ছি। দেখো মোটামুটি এখন এটা 5 নম্বর, হ্যাঁ সন্ধ্যে থেকে আমাদের এটা 6 নম্বর ব্যাচ চলছে। এই দেখো সব বসেছে, সব পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব সবাই সবাই বসেছে এখানে।
এই দুজন ব্যক্তি আমার মানে খুব প্রিয়, এই পাড়ার মধ্যে সবচেয়ে প্রিয় মানুষ হচ্ছে এই দুজন ব্যক্তি। এত ভালো এই দাদার বৌদি, এদের কোনো তুলনাই হয় না। হ্যাঁ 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 ঠিক আছে। ও আবার শুক্রবার। এ হচ্ছে আমার বান্ধবী, স্কুল ফ্রেন্ড মৌমিতা। আর এই যে তার ছেলে সন্দেশ। সন্দেশ বাবু
তাকাও পাপা, পাপা তাকাও,
হাই করে দাও একটু।
হাই করো একটু।
আর হচ্ছে মৌমিতার হাজবেন্ড। সব আমার বাপের বাড়ির পাড়ায়, আমরা খুব ছোট থেকে স্কুলে একসঙ্গে পড়তাম, আর এখন আমাদের সঙ্গে মানে বন্ধুত্ব রয়েছে, অ্যাকচুয়ালি এদিক ওদিক হয়নি।
একদমই নয়।
চলো সব এবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সব ফিরছে, এবার আমি তাদের একটুখানি ছেড়ে দিয়ে আসি নিচে অবধি। তো বন্ধুরা এখন রাত 11:30 বাজে মোটামুটি। আমাদের এখনও কিন্তু ওপরে ব্যাচ চলছে, এটা হয়তো লাস্ট ব্যাচ। তারপরে সমস্ত কর্ম আমাদের শেষ আজকের জন্য। পুজো খুব সুন্দরভাবে হয়েছে, প্রসাদ সবাই খুব সুন্দর করে খেয়েছে, তবে গরমটা প্রচণ্ড পড়েছিল, ওই জন্যে হয়তো একটু কষ্ট হয়েছে, তাও মায়ের প্রসাদ খাওয়ার জন্য এইটুকুনি কষ্ট কিন্তু সহ্যই করা যায়। তো যাই হোক, আমিও খেয়ে এলাম, সবাই মাত্রই খেলাম। সৌমিক এখনও খায়নি, সৌমিক হয়তো এই ব্যাচে বসবে। যাই হোক, যাদের যাদের নিমন্ত্রণ করেছিলাম তারা মোটামুটি সবাই এসেছে। আমার মনের আশা পূরণ হয়েছে, যাদের যাদের ভেবেছিলাম আসবে তারা সবাই এসেছে। তা চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, আর বেশি বাড়াচ্ছি না, কারণ আমরা ভীষণ ভীষণ টায়ার্ড। কালকে আরেকটা জায়গায় আমরা যাব, একটু দরকারেই যাব, তা সেটা আমরা কালকে যখন যাব তখনই বলবো। আর এখনই শেষ করলাম ব্লগটা। তোমরা যদি এই ব্লগটা দেখে থাকো তাহলে একটুখানি লাইক করে দিও মা অন্নপূর্ণার নামে, আর সবাই আশীর্বাদ গ্রহণ করো। কথা জড়িয়ে যাচ্ছে, এত রাত হয়ে গেছে তো, শরীর ভীষণ টায়ার্ড।
কোন নিয়মে আছে?
এই যে সৌমিক এখন খেতে বসেছে, সারাদিনের পরে এখন একটু খেতে বসেছে।
কোন নিয়মে আছে?
এই পাড়ার কিছু দাদা সৌমিকের সঙ্গে বসেছে লাস্ট। এই হচ্ছে আমাদের বরুণদা,
হুম, কোন নিয়মে আছে? হ্যাঁ,
ওরা খেয়ে নি। মোটামুটি এখন সব ফাঁকা, এবার সব ক্যাটারিংয়ের যত ছেলেরা আছে তারা খেয়ে নেবে, তাহলে আমাদের পর্ব আজকের মতন শেষ। আবার সামনের বছর সবাই আমার সঙ্গে কমেন্টে লিখো, আসছে বছর আবার হবে, যাতে মাকে আমরা আবার সুন্দর করে আনতে পারি আর সুন্দরভাবে সবাইকে এই প্রসাদ গ্রহণ করাতে পারি, এটাই আমাদের মনের আশা।
50 বার ব্যাকে ব্যাকে যাচ্ছে আর ব্যাকে টেস্ট ড্রাইভ দিচ্ছে।
চোখ মুখের অবস্থা খুব খারাপ, তোমরা বুঝতেই পারছো, খাটাখাটনি হলে এরকম হবেই। যাই হোক, আমি এরকম <laughs> ন্যাচারাল এরকম থাকতে পছন্দ করি। ব্লগটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.